গৃহকর্তা শ্রীযুক্ত পলাশ নন্দী এবং গৃহকর্ত্রী শ্রীমতী সায়নী নন্দীর অক্লান্ত পরিশ্রম এবং তার ফলে এক স্বপ্নের বাড়ি নির্মাণ করলেন এবং এই স্বপ্নের বাড়িতে গৃহপ্রবেশ করানোর জন্য পৌরোহিত্য করলাম আমি Sri Baathso Babul Shastri। গৃহকর্তা নারকেল ফাটিয়ে গৃহের প্রবেশের শুভারম্ভ করলেন। গৃহপ্রবেশের দিন যেসব জিনিসগুলোর অত্যন্ত প্রয়োজন, যেগুলো না হলে গৃহপ্রবেশের শুভ মঙ্গল হয় না, সেটা হলো যে একটা বড় কুলো লাগবে এবং সেখানে ধান, ঘট, আম পাতা, হর্তুকি, দুধ, জল আর জলের একটা কলসি, যেটা বাঁকাকে নিয়ে ঢুকতে হবে গৃহকর্ত্রীকে। একটা বরণডালা সাজানো হবে, তাতে থাকবে দই, প্রদীপ, সেটা কিন্তু ঘিয়ের প্রদীপ, এবং আম পাতা আর পতাকা আর সোনা রূপা থাকবে, আতপ চাল, ফুল, ডাব, কলসি, যেটা দুটো দ্বার ঘটে লাগাবেন, মালা দিয়ে খুব সুন্দর ওই ঘরের দরজাটাকে সাজাবেন। আর ঘরের দরজার দুদিকে দ্বার ঘর দেবেন, কলা গাছ দেবেন, তাতে সিঁদুর, ধূপ, ধুনো, কর্পূর, এইগুলো সব আপনারা সব প্রস্তুত করে আগে থাকতে রাখবেন। একটা দুধের পাত্র রাখবেন এবং সেখানেতে মোটামুটি বেশ খানিকটা দুধ আপনারা তৈরি করে রেডি করে রেখে দেবেন। আর সেটা রান্নাঘরেও রাখতে পারেন বা আপনাদের যেখানে গৃহপ্রবেশের পুজো হচ্ছে, সত্যনারায়ণের পুজো, সেখানেও রাখতে পারেন। দুধ ওদলানোর জন্য আপনারা কোনো স্টোভ, কোনো উনুন, কোনো কিছু গ্যাস স্টোভ এই ধরনের কিছু রাখতে পারেন। আর দুটো কই মাছ রাখবেন। মাছ শুভ, সেটা কিন্তু যেখানে সত্যনারায়ণ পুজো হবে সেখানে কিন্তু থাকবে না, থাকবে বাইরে ঘরের বাঁদিকে। সমস্ত জিনিস গুছিয়ে রেখে বাড়ির সমস্ত সদস্যরা এই যে জিনিসগুলো বললাম এইগুলো নিয়ে বাইরে অপেক্ষা করবে এবং ব্রাহ্মণের হাতে যে নারায়ণ শিলা থাকবে সেই নারায়ণ শিলা নিয়ে তারা গৃহে প্রবেশ করবেন এবং সদস্যদের সমস্তই করবেন এবং মাছের যে পাত্র সেটাও নিয়ে প্রবেশ করবে এবং দরজার বাঁদিকে সেটাকে রাখবে।
গৃহকর্ত্রী দুধ ওঁতলাবে এবং সবাই সেটা দেখবে, আর বাকি কিছুটা দুধের সেই দুধ দিয়ে ক্ষীর বানাবে এবং সেই ক্ষীর নারায়ণকে ভোগ নিবেদন করবেন। নারায়ণ পূজার জন্য প্রস্তুত হয়েছে, সমস্ত জিনিস দিয়ে ঢেলে সাজানো হয়েছে। তার সাথে রয়েছে দেখুন ওখানে বাস্তু যন্ত্রম আর নবগ্রহ যন্ত্রম, এই দুটো যন্ত্রম ওখানে স্থাপন করবেন এবং সেখানে তাকে পূজাও করতে হবে এবং এটা গৃহকর্তাই পুজো করবে, মন্ত্রপাঠ করবে পৌরোহিত। গৃহপ্রবেশ অর্থাৎ নতুন বাড়িতে প্রথম প্রবেশের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মে যাগযজ্ঞ করে তবেই কিন্তু এই নতুন বাড়িতে প্রবেশ করার একটা নিয়ম আছে। আর এই গৃহপ্রবেশের সময় কয়েকটা বিষয় খেয়াল রাখা খুব প্রয়োজন, তবেই নতুন বাড়িতে জীবনে হবে সুখ শান্তিতে ভরে উঠবে। দেখুন, নতুন ঘরে প্রবেশের আনন্দ সকলেরই থাকে, তবে গৃহপ্রবেশের সময় নানান বিষয় লক্ষ্য রাখতেই আপনাদের হবে। এবং হিন্দু ধর্মে এমন অনেকগুলো বিষয় উল্লেখ রয়েছে যা গৃহপ্রবেশের সময় পালন করলে পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। গৃহপ্রবেশের অনেকগুলো নিয়ম আছে, সেগুলো উল্লেখ করা হয় এবং গৃহপ্রবেশ কোন মাসে শ্রেষ্ঠ এবং এর সঙ্গে জড়িত কিছু বিষয় জেনে নেওয়া দরকার। নিয়মগুলো কি, আপনারা কোনো জ্যোতিষীর বাস্তুশাস্ত্রবিদ যারা আছেন তাদের কিংবা কোনো পুরোহিতের সাথে পরামর্শ করেই তবেই কিন্তু আপনারা এই গৃহপ্রবেশের দিনক্ষণ ঠিক করবেন। যেমন মাঘ, ফাল্গুন, বৈশাখ, জ্যৈষ্ঠ এই মাসে গৃহপ্রবেশের জন্য সবচেয়েতে শুভ বলে মনে করা হয়। কিন্তু আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, পৌষ মাসে গৃহপ্রবেশ করা উচিত নয়। মঙ্গলবার দিন কিন্তু ভুলেও গৃহপ্রবেশ করবেন না। বিশেষ পরিস্থিতিতে যদি একান্তই দিন না পাওয়া যায় তবেও কিন্তু আপনার রবিবার বা শনিবার এই দিন কিন্তু গৃহপ্রবেশ করবেন না। এই দিনগুলো ছাড়া সপ্তাহের অন্যান্য যে দিনগুলো আছে সেই দিনগুলোতে আপনারা গৃহপ্রবেশ করবেন। শুক্লপক্ষের দ্বিতীয়া, তৃতীয়া, পঞ্চমী, সপ্তমী, দশমী, একাদশী, দ্বাদশী এবং ত্রয়োদশীতে গৃহপ্রবেশ করা শুভ বলে মনে করা হয়।
সায়নী নন্দী এবং পলাশ নন্দীর গৃহপ্রবেশের শুভ দিন ছিল বাইশে জানুয়ারি সোমবার, দ্বাদশী তিথি এবং মৃগশিরা নক্ষত্র, ব্রহ্ম যোগ ছিল। আর এই দিন শুভ সময় ছিল বারোটা পনেরো থেকে বারোটা কুড়ি। এছাড়াও এই দিন এত শুভ দিন ছিল যে মূর্তি পূজা, মূর্তি স্থাপনা এই দিন অতি উত্তমভাবে ছিল। এবং আপনারাও যারা ভিডিও দেখছেন তারা মনে করলে বুঝতে পারবেন যে এই দিন আমাদের শ্রীরামচন্দ্রের মূর্তির পূজা হয়েছিল, মূর্তি প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল অযোধ্যায়। জলভর্তি কলস নিয়ে গৃহে প্রবেশ করা উচিত। আবার বাড়ির প্রবেশদ্বারে ফুল দিয়ে সাজাতে ভুলবেন না, যেটা কিনা শ্রীযুক্ত পলাশ নন্দী খুব সুন্দর করে সাজিয়েছেন এবং জলপূর্ণ ঘোড়া নিয়ে শ্রীমতী সায়নী নন্দী প্রবেশ করেছেন। এই দিন বাড়িতে রঙ্গোলি বানাবেন বা আলপনাও আপনারা দেবেন চালের গুঁড়ো দিয়ে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই গৃহপ্রবেশের দিন যারা নিমন্ত্রিত হন তারা আসেন, অনেকে অনেকে আবার অনেক কিছু উপহার নিয়ে আসেন। তবে আমি বলবো যে গৃহপ্রবেশের দিন আপনারা যদি গৃহকর্তা বা গৃহকর্ত্রীকে কোনো উপহার দিতে চান, তবে আপনারা গণেশের মূর্তি দেবেন, দক্ষিণাবর্তী শঙ্খ বা শ্রীযন্ত্র এই দিন বাড়িতে এনে ওনাদের উপকার দেবেন। আপনারা ময়ূরের পালক এনে এই দিন ওনাদের উপহার দেবেন। দুধের ক্ষীর বানিয়ে বা পায়েস বানিয়ে আপনারা নারায়ণকে ভোগ নিবেদন করবেন। এরপর আপনারা যারা গ্রামের দিকে থাকেন বা যাদের সম্ভব, যাদের না হয় না, তারা ছাড়া বাড়ি আপনারা গরুর জন্য, কাক, কুকুর, পিঁপড়ের জন্য আপনারা ভোগ দেবেন। এই দিন আপনার বাড়িতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি এলে, আর এছাড়া ব্রাহ্মণ কোনো এলে বা যে ব্রাহ্মণ পূজা করছেন তাকে অবশ্যই আপনারা কিন্তু ভোজন করাবেন।
এর ফলে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রবেশ করবে। পাশাপাশি সমস্ত ধরনের যে বাস্তুদোষ কিংবা অন্যান্য গ্রহদোষ সেইগুলো কিন্তু দূর হবে। গৃহকর্তা বাস্তুদেবের পূজা করতে পারেন, যে পুরোহিত ব্রাহ্মণ আপনাদের সাথে আপনার আপনারা বলবেন বা ডাকবেন। আর নবগ্রহ পূজাও এই দিন কিন্তু করা উচিত। গৃহকর্তাকে নিয়ে হোম করাবেন এবং হোমে অর্পণ করাবেন পান, সুপুরি, কলা, মিষ্টি। আর যদি আরও তার সৌভাগ্য কামনা করেন তো পাঁচটা এলাচ, পাঁচটা লবঙ্গ এইগুলো অর্পণ করাবেন। তার সুখ শান্তি অর্থে তার ঘর ভরে যাবে। আমাদের চাওয়া পাওয়া তো শেষ নেই, সবসময় নতুন কিছু আসার পেছনে বা কিছু পাওয়ার পেছনে আমরা দৌড়ে চলেছি। কিছু মৌলিক চাহিদা থেকে, যেটা হলো অন্ন, বস্ত্র এবং বাসস্থান। অশ্বিনী, রোহিণী, মৃগশিরা, উত্তরাষাঢ়া, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, এই সব নক্ষত্রে তারাশুদ্ধি থাকলে শুভ গ্রহের ভাবে এবং শুভ যোগে গৃহ আরম্ভ করা খুব ফলপ্রদ হবে। এই দিন গৃহপ্রবেশ বা গৃহ আরম্ভ এইগুলো কিন্তু খুব ভালো। তিথি অনুসারে প্রতিপদে গৃহ আরম্ভ যদি আপনারা করেছেন তবে কিন্তু প্রবল দুঃখ, পঞ্চমীতে যদি আরম্ভ করেছেন তবে চুরির ভয়, ষষ্ঠীতে অর্থনাশ, দশমীতে আইনত ঝামেলা, একাদশীতে পারিপার্শ্বিক নানা বিভ্রাট ও বাধা, পূর্ণিমা ও অমাবস্যায় অর্থহীন, পত্নী বিয়োগ এর সম্ভাবনা থাকে। আপনারা এইগুলোকে দেখে চলবেন। সময় হলো সবচেয়ে শক্তিশালী।
সময় হলো অমূল্য সম্পদ, তাই সময় দেখে বিচার এবং কোনো শুভ কাজ করা অতি গুরুত্বপূর্ণ বিষয়। যখন কোনো গৃহপ্রবেশের ক্ষেত্রে আসে তখন সমস্ত দিনক্ষণ, সমস্ত সব সময়, শুভ সময়, সমস্ত কিছু দেখে তবেই গৃহপ্রবেশ এর কাজ সম্পূর্ণ করতে হয়, নয়তো গৃহে বসবাস করা কারুর ক্ষেত্রে সম্ভব হয় না। গৃহপ্রবেশ হলো এমন একটা অনুষ্ঠান যা নির্দিষ্ট দিনে এবং সময় সম্পাদিত হলে আপনার নতুন বাড়ি এবং জীবনে সৌভাগ্য, ইতিবাচকতার সূচনা করে। নতুন বাড়িতে গৃহপ্রবেশ করার সময় পা রাখার আগেই শুভ মাস, দিন এবং শুভ মুহূর্ত আপনাকে দেখতে হবে, জানতে হবে। বাড়ির জন্য বাস্তুশাস্ত্র মতে যেদিন আপনি পজিটিভ শক্তি সবচেয়ে শক্তিশালী হবে সেই দিনই আপনার নতুন বাড়িতে প্রবেশ করা উচিত। তাই শুভ মুহূর্ত, তারিখ নির্ধারণ করে এই অনুকূল তারিখ দেখে যেগুলো আমি বললাম নক্ষত্র এবং তারিখ এর আগে বলেছি, সেইগুলোই কিন্তু আপনারা খুঁজে বের করে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই কাজগুলো করবেন। যেমন খরা মাস, চাতুর্মাস, শ্রাদ্ধ বা প্রভৃতি এই ধরনের মাসে গৃহপ্রবেশের জন্য অশুভ বলে মনে করা হয়। আমি ভিডিওটা কেন করছি না, কখনো কখনো অনেকে তাড়াহুড়ো করে বা ঠিক মতন পুরোহিতের সাথে যোগাযোগ না করে আপনারা এই ধরনের কিছু ভুল করে ফেলেন এবং পুরোহিতরা নিজেদের ভালো করে পাঁজি না দেখে এনারা বলে দেন হ্যাঁ হ্যাঁ আপনারা করুন, খুব ভালো দিন, খুব ভালো একটা সময় পাওয়া গেছে। আপনারা অন্তত সেই দিনকারের নক্ষত্র, দিন এইগুলো যদি আপনারা জেনে যান একবার, তাহলে নিশ্চয়ই পুরোহিতের কথার সাথে একবার মিলিয়ে তো দেখে নেবেন। দেখুন, নতুন ঘরের প্রবেশের আনন্দ তো সকলেরই থাকে, তবে হিন্দু ধর্মে এমন অনেক কিছু বিষয় উল্লেখ করা রয়েছে যা গৃহপ্রবেশের সময় পালন করলে পরিবারের সুখ সমৃদ্ধি আগমন ঘটে। কিছু নিয়ম আছে যেগুলো আপনাদের পালন করা প্রয়োজন, যেমন শুভক্ষণে গৃহপ্রবেশ করা উচিত, তাই কোনো পুরোহিতের সঙ্গেই আপনারা বা কোনো জ্যোতিষী শাস্ত্রের সাথে আলোচনা করবেন, তবেই এইগুলো করতে পারছেন। নির্ধারিত দিনে আপনারা বিধিসম্মতভাবে পুজো মন্ত্র উচ্চারণ করেই গৃহপ্রবেশ করবেন।
এবারে বলবো কোন কোন দিনে গৃহপ্রবেশ করলে শুভ ফল পাওয়া যায়। যেমন সোমবারে গৃহপ্রবেশ করলে সন্তানের শিক্ষা এবং বংশবৃদ্ধি লাভ হয়। বুধবার গৃহপ্রবেশ করলে ব্যবসায় বৃদ্ধি হয়। বৃহস্পতিবারে গৃহপ্রবেশ করলে অর্থবৃদ্ধি হয় ও সম্পদ বাড়ে। শুক্রবারে গৃহপ্রবেশ করলে খাদ্যের অভাব হয় না। এবার বলবো শুক্লপক্ষের এই দিনগুলো শুভ আছে। নক্ষত্র এবং লগ্ন শুভ হলে এবং বৃশ্চিক রাশি, ধনু রাশি, কন্যা রাশি, মিথুন রাশি, কুম্ভ, মীন, মকর এই ধরনের লগ্নে যদি আপনারা নতুন বাড়িতে গৃহপ্রবেশ করেন তবে কিন্তু বাড়ির কল্যাণ হয়। মঘা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, পূর্ব সারা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যদি আপনারা গৃহপ্রবেশ করেন তবে গৃহস্থের ক্ষতি হয়। অমাবস্যা, চতুর্থী, নবমী দেশীয় চতুর্থী তিথিতে গৃহপ্রবেশ কিন্তু নিষিদ্ধ আছে, মানে অমাবস্যার ক্ষেত্রে। ফাল্গুন মাসে, মাঘ মাসে, জ্যৈষ্ঠ মাসে এইগুলো গৃহপ্রবেশ আপনারা খুব ভালো হয় এই মাসেতে। আর গৃহপ্রবেশের দিন অন্তত এই রাত্রির বেলায় তিন দিন আপনারা ওই গৃহে শয়ন করবেন। এটা একটা বাস্তুর স্বাস্থ্যের দিক থেকে উত্তম বলে মানা হয়। হোমযজ্ঞ পর্বের শেষে আপনারা প্রদক্ষিণ করবেন পুরো বাড়ি। এরপর আপনারা ওই ল্যাটা মাছগুলো দরজার সামনে ছেড়ে দেবেন এবং দেখবেন যে সেই ল্যাটা মাছ সামনের দিকে যাচ্ছে না ঘুরে পেছন দিকে আসছে। যদি সামনের দিকে যায় তবে গৃহকর্তার এবং গৃহকর্ত্রীর খুব শুভ দিন আসছে, এটা কিন্তু মনে করা হয়। প্রদক্ষিণ পর্ব চলছে এবং ক্যামেরাম্যান সমস্ত ঘরগুলোকে ঘুরিয়ে দেখাচ্ছে। তার সাথে তিন দিন প্রায় এই ঘরে রাত্রির যাপন করতে হবে। এটা একটা বাস্তুশাস্ত্রের নিয়ম আছে এবং আস্তে আস্তে ওপরের দিকেই যাওয়া হচ্ছে, যেখানে ছাদের দিকে অন্ন ভোজনের ব্যবস্থা করেছে গৃহকর্তা। ইনি হচ্ছেন গৃহকর্তা কন্যা, যিনি আনন্দে ব্যস্ত আছেন। এরপর আমরা দেখব যে গৃহকর্তার পুত্র, তিনিও বিভিন্ন আনন্দের মধ্যে ব্যস্ত রয়েছেন। ইনি গৃহকর্তার পুত্র। আর তারপর সমস্ত সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছে এবং তারা অন্নভোগ নিচ্ছেন। অনেক কিছুই খাবার আছে, সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। ইনি গৃহকর্তার মা, সব দেখাশোনা করছেন। আর লোভনীয় খাবার। শুধুমাত্র গৃহকর্তার জন্যই এই গৃহপ্রবেশের অনুষ্ঠান নয়, একটা ঘর উৎপাদন পাঁচটা উৎপাদন দ্বারাই গঠিত হয় বাস্তু অনুযায়ী: সূর্য, পৃথিবী, জল, আগুন এবং বায়ু। এবং একটা ঘরের এই উৎপাদনগুলো সঠিক সংমিশ্রণেই কিন্তু সুখ, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। এটা বিশ্বাস করা হয় যে একটা শুভ সময় এবং একটা বাড়িতে প্রবেশ করলে জীবন সহজ হয় এবং নতুন বাড়িতে চলে আসার পরে পরিবারের খুব কম বিবাদ হয়। এমন মুহূর্তের জন্য সবচেয়ে উপযোগী যে দিনগুলি, সেগুলো হলো বসন্ত পঞ্চমী, অক্ষয় তৃতীয়া বা অন্যান্য যে দিনগুলো আমি এর আগে বললাম। উত্তরায়ণ, হোলি, অধিক মাস এবং শ্রাদ্ধপক্ষ, যেটা আমরা পিতৃপক্ষ বলি, এই দিনগুলো কিন্তু আপনারা এড়িয়ে যাবেন, খুব ভালো নয়।